Hi friend, back to my channel. তো আমি সকাল সকাল রান্নাঘরে এসে গিয়েছি। আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গিয়েছে, ভাতটা আমি নামিয়ে নেব। আমি ফ্যানটা গড়িয়ে নেব। তো আমি ফ্যানটা সোজা গিয়ে বেসিনে ফেলে দিই ফ্যানটা প্রথমে, তারপরে একটা কাঁচি উপর করে রেখে দিই। তো আমি ফ্যানটা এইভাবে গড়িয়ে নিলাম। তো আমি আজকে একটা রেসিপি শেয়ার করব। এই হচ্ছে শাক। এটা কী শাক বলুন তো? এটা হচ্ছে পুনকো শাক। পুনকো শাক, আলু আর বেগুনের একটা রেসিপি। এই শাকগুলো পোকামাকড় আছে কিনা একটা একটা করে ধুয়ে বেছে নেব। তো আমি একটা একটা করে শাক এরপরে বেছে নেব, তারপরে রেসিপিটা বানানো স্টার্ট করব। আর তার মাঝখানে কি করলাম, এগুলো হচ্ছে করলা। একটা করলা মাখা রেসিপি আমি শেয়ার করব। তো করলা আমি কিভাবে মাখাই দেখুন। প্রথমে করলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুফালি করে কেটে প্রেসার কুকারে দিয়ে দিলাম। প্রেসার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে দেবো। তো সিটি দিতে যতক্ষণ সময় লাগবে সেই সময় শাকগুলো আমি কেটে নেব। তারপরে করলাটা কিভাবে মাখাই আমি সেটা দেখাবো। শাক বাছতে অনেকটাই সময় লাগে, একটা একটা করে শাক সব বেছে কেটে নেব। এখন খুব গরম পড়েছে, এই গরমে যেন রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না। তাও কি করা যাবে, কিছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। তো এই গরমে যত তেল মশলা কম খাওয়া যায় ততটাই ভালো। টুকটাক কিছু রান্না করাটাই বেটার, কারণ এই গরমে রিচ বেশি কিছু খাবার খেলে শরীর খারাপ হয়ে যাবে। শাক সবজি খাওয়াটা বেটার। তো আমি বেগুনটাকেও কেটে ফালি করে নিলাম ছোটো ছোটো টুকরো করে। আর এটা হচ্ছে আলু, আর তার সাথে একটা আলু দেব। আলুটাকেও ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে এটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপরে শাকটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো অলরেডি আমার ধোয়া হয়ে গিয়েছে, আমি কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে প্রথমে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে। তারপরে ছোট ছোট পেঁয়াজ কুচি করে রাখছি। ওই ফোড়নটা ঠিক হয়ে গেলে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প নেড়ে চেড়ে যখন হালকা ভাজা হয়ে যাবে তারপরে শাক, বেগুন, আলু ওর ওপরে দিয়ে দিলাম। অল্প কিছু নেড়ে চেড়ে শাকটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো শাক থেকে জল ছেড়ে যায়, তো আলাদা করে জল লাগবে না, এই জলেই সেদ্ধ হয়ে যাবে এই আলু বেগুনগুলো। খুব সহজ এবং ইজি একটা রেসিপি। তো আমি আমার মশলার কৌটো এইভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি সুন্দর করে। তো আমি এখানে হলুদ নিয়ে নিলাম এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ লাগবে, স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো এর সাথে। লবণটাও দিয়ে দিলাম। এরপরে এগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে সরষেটা শিলে বেটে নেব। এই যে সরষে, এই সরষাগুলো শিলে বেটে নিয়ে আমি বাটা হয়ে গেলে বাটা সরষাটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি মিক্সি আছে, মিক্সি ইউজ করি না, অল্প একটু সরষা তো শিলেই আমি বেটে নিই, শিলে বাটতেই অভ্যস্ত। আমি রোজই মশলা যখন বাটতে হয় শিলে আমি বেটে নিই। তো আমার সরিষাটা বাটা হয়ে গিয়েছে। তো সরষাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো আমি আঁচটা কমিয়ে অল্প একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখলাম আলু বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর আমার শাক বেগুন আর আলুর চচ্চড়ি রেসিপি রেডি হয়ে গিয়েছে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি করলা মাখা বলেছিলাম না, করলা মাখা রেসিপিটা শেয়ার করব। তো করলা কিভাবে মাখালাম দেখুন। পেঁয়াজকে ভাজা করে নিয়েছি, জিরে আর লঙ্কা সব ভাজা করে নিয়েছি, তার সাথে করলার বীজগুলো ফেলে দিলাম। তো করলাগুলো এইভাবে মাখিয়ে নেব, অসাধারণ লাগে খেতে, কারণ করলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো তেল মশলা বললাম না, গরমে তেল মশলা বেশি খাওয়া ভালো নয়, এই জন্য আমি সেদ্ধ করে নিয়ে এইভাবে মেখেছিলাম। অসাধারণ লাগে খেতে, আপনারা একবার ট্রাই করবেন বাড়িতে। তো আজকে আমার রেসিপি ছিল এই যে ডাল, চাটনি, এই শাক আলু বেগুনের চচ্চড়ি আর করলা মাখা। আজকের মতো এখানে শেষ। চলুন টাটা, বাই বাই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।